আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি করে দেখাইতে পারি না,
আবার অনেকে কি করে?
ঘোষণা করছে এখন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমি ভালো আছি। আবার আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে মূলত একটা বক্স, আসলে মিক্সচার আর হেড এইসব জিনিস আমাকে নিতে নিতে হচ্ছে বাধ্যতামূলক, কারণ আমার কাছে পাঁচশো ষোলো মেশিন নেই। সবগুলো মেশিন ভাড়া যাওয়ার কারণে এখানে ভাড়াটা ধরছি, এখন আমাকে থাকে বাজাইতে হবে। এখন রেটটা দেখলে হবে না, এই কারণে আমি ভাড়াটা সবসময় পাই। এই জন্য একটা হেড, এসপি ফোরের একটা মাল, ষোলো চালান একটা মিক্সচার, ওখানে মাইক্রোফোন আছে, এগুলো নিয়ে যাচ্ছি। দুপুরে একটা পর্যন্ত হবে বিদায় অনুষ্ঠানে, অ্যাডমিট দিবে। এর জন্য এখন মিক্সচার আর হেডটা নিতে হচ্ছে একটা বক্সের জন্য, কিছু করার নাই। এখন ডিরেক্ট তো হেডে জ্ঞান টানে না, আর পাঁচশো ষোলো মেশিনের সামনে মাইক্রোফোন লাগাইলে অনেক সুন্দর জ্ঞান টানে, থাকলেও চলে না থাকলেও চলে। একটা তিন ইঞ্চি ভয়েস কলের মেশিন বক্স অনায়াসে খুব ভালো বাজে। এখন আমরা যাচ্ছি, মাল ওঠানো শেষ, বাদ বাকি ভিডিওগুলো আমি কলেজের ভেতরে করে দেখাবো আপনাদের ওখানে কীভাবে সেট আপ করি। সেট আপ করে দেখে আপনাদেরকে ভিডিও করে দেখাইতে পারি না। এখানে ফুটে আমি একটা মাইক্রোফোন ব্যবহার করছি, এখানে মিক্সচার হেড, আর সাইডে দিছি আপনার বক্স দেওয়া হয়েছে, যাতে করে পুরা হলরুমটা কভার হয় সুন্দর করে। এখানে আপনার এখানে একটা মাইক্রোফোন ব্যবহার করা হয়েছে। অনেক জায়গায় বড় বড় স্ট্যান্ড লাগে, এটা আপনার কাছ থেকে হয়ে যাবে মাশাআল্লাহ। অনেক সুন্দর দেখতে পাচ্ছেন, বাতি জ্বলতেছে। অবশ্যই এটা চালানোর সময় আটচল্লিশ ভোল্ট সুইচটা চাপে চালাইতে হবে। এখন আপনারা অনেকে অনেক মিক্সচারে দেখেন যে হ্যালো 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 যে আটচল্লিশ ভোল্টের একটা সুইচ থাকে। আসলে আটচল্লিশ ভোল্টের সুইচটার কাজটা কি? এই যে আটচল্লিশ ভোল্টের সুইচটার কাজটা কি, ঠিক আছে? এই যে বাতিটা জ্বললো, আটচল্লিশ ভোল্টের সুইচ। আটচল্লিশ ভোল্টের সুইচের কাজটা হলো, এইটা মাইক্রোফোন যখন আপনারা ব্যবহার করবেন, এই যে এখানে একটা ভিতরে কিন্তু ব্যাটারি ইউজ করা থাকে, আর এখানে কিন্তু কারেন্ট খায়, এখানেও বাতি জ্বলে, এখানটাতেও কিন্তু বাতি জ্বলে। হ্যাঁ, তখন কিন্তু ব্যাটারি অনেক মানে লং টাইম শো করে না। সেক্ষেত্রে আপনি আটচল্লিশ ভোল্ট ব্যবহার করবেন, যেমন ব্যাটারি তেমন থাকবে, শুধু উপর দিয়ে আটচল্লিশ ভোল্ট ঢুকে এটা ক্যাপচার করবে। এই হলো আটচল্লিশ ভোল্টের মজা। আরও অন্যান্য মাইক্রোফোন, অন্যান্য ফ্যান্ডম পাওয়ার আছে, শুধু মাইক্রোফোনের ক্ষেত্রেও না, অনেক অনেক আটচল্লিশ ভোল্ট ব্যবহার করা হয়, অনেক অনেক ডিভাইস আছে সাউন্ডের, সেগুলো আটচল্লিশ ভোল্ট ব্যবহার করা হয়, যেগুলো চার্জার দিয়ে চলে, সেই ক্ষেত্রেও কাজে লাগে। এই মাইক্রোফোনটার সাউন্ড শোনানোর জন্য আপনাদেরকে ভিডিওটা করা। আসলে উপস্থিত সামনে অনেক ছাত্রছাত্রীর সামনে আমাদের ভুল্লি কলেজের প্রভাষক স্যার তিনি কিছু কথা বলতেছে যে পরীক্ষার নিয়মাবলীর সময়, মানে ছাব্বিশ পঁচিশ সালে আপনার ইন্টার মানে এইচএসসি পরীক্ষা, মানে আপনার ফাইনাল পরীক্ষা দিবে। এই উপলক্ষে আজকের এই প্রোগ্রাম বিদায় অনুষ্ঠান এবং কি ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠানেরও ইয়ে আছে। কিন্তু এই প্রোগ্রামটা অনেক বড় করে হয়, করোনা মহামারীর কারণে এবং কি অন্যান্য দিক বিবেচনা করে এবার তারা বড় প্রোগ্রাম করতে পারেনি।
যায় না। তো আমাদের মাথার মধ্যে যদি কোনো চাপ থাকে, তাড়াহুড়া থাকে, তাহলে কিন্তু ভালোভাবে পরীক্ষা দিতে পারবো না, মানে জানা জিনিস ভুল হচ্ছে। তো ঠান্ডা মাথায় খাতা নিবা, খাতার মার্জিন টানবা, আর আগে থেকেই।
অনুষ্ঠান শেষের দিকে সমাপ্ত ঘোষণা করছে। এখন পুরস্কার বিতরণী অনুষ্ঠান ছিল এবং কি এডমিট কার্ড অনুষ্ঠান ছিল। আসলে অনুষ্ঠান প্রত্যেকবারে বড় করে হয়, করোনার কারণে।
তোমরা হট্টগোল করবা না, বিশৃঙ্খলা করবা না। এরপরে আমরা পুরস্কার বিতরণ করতে যাচ্ছি। এই সম্পূর্ণ পর্বটাই তোমরা একটু থাকবা, এরপরে অফিস থেকে তোমাদের বাকি অ্যাডমিট কার্ড পুরস্কারগুলো সংগ্রহ করবো। এখন পুরস্কার বিতরণীতে প্রথম যে ইভেন্টটা আমরা নিচ্ছি সেটা হচ্ছে একশো মিটার স্প্রিন্ট।